আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম রহস্য ও ঈমান জাগানো এক নতুন পর্বে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অলৌকিক ঘটনার সত্য বর্ণনা, যা যুক্ত আছে আকাশ থেকে আগত এক বরকতময় খাদ্যের সঙ্গে, আর যার মাধ্যমে ঘটেছিল সেই ঘটনা। তিনি হলেন মহান নবী হজরত ঈসা আলাইহিস সালাম। একদিন তার অনুসারীদের এক অনুরোধ, আকাশ ছুঁয়ে দেখা এক মঞ্জিলের প্রাপ্তি, আর তারপর এক মহানিদর্শন। কিন্তু কি ঘটেছিল সেই ঘটনার পর? কে সেই ব্যক্তি যে আল্লাহর নিষেধ অমান্য করেছিল? আর কেমন ছিল সেই আসমানি খাবার? চলুন তবে আজকে এই পর্বে আমরা জেনে নিই সেই বিস্ময়কর ঘটনা, যা কেবল ইতিহাস নয়, বরং ইমানের এক জীবন্ত শিক্ষা। হজরত ঈসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের সর্বশেষ নবী এবং কিতাবপ্রাপ্ত রাসূল। তার ওপর নাজিল হয়েছিল ইনজিল নামক কিতাব। তিনি ছিলেন পিতাহীন মানবজাতির মধ্যে একমাত্র এমন নবী যার জন্ম হয়েছিল শুধু মাতার গর্ভে, পিতা ছাড়াই। আল্লাহ নিজেই তার নাম রেখেছিলেন ঈসা মাসিহ। দুনিয়া ও আখিরাতে তিনি ছিলেন মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর অতি প্রিয়জনদের একজন। একবার হজরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা নিবেদন করলেন, হে মারিয়ামের পুত্র ঈসা, আপনার প্রতিপালক কি আমাদের জন্য আকাশ থেকে খাদ্যসহ একটি খাঞ্জা অবতরণ করাতে পারেন? এই অদ্ভুত অনুরোধ শুনে হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং এ ধরনের আবদার থেকে বিরত থাকো, যদি তোমরা সত্যিকার অর্থে ইমানদার হব। তাদের এই কথার উত্তরে অনুসারীরা বলল, আমাদের ইচ্ছা আমরা তা থেকে ভক্ষণ করব এবং আমাদের অন্তরে প্রশান্তি লাভ করব। আমরা চাই নিশ্চিতভাবে জানতে যে আপনি আমাদের সত্য বলছেন এবং আমরা সেই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হতে চাই। এরপর হজরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আকাশ থেকে খাদ্যসহ একটি খাঞ্জা অবতরণ করুন। এই দিনটি হবে আমাদের জন্য এবং আমাদের পরবর্তী বংশধরদের জন্য একটি উৎসব ও নিদর্শন। আপনি তো শ্রেষ্ঠ রিজিকদাতা। তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের নিকট তা অবতরণ করাব, কিন্তু এরপর কেউ যদি সত্য প্রত্যাখ্যান করে, তাহলে তাকে এমন শাস্তি দেব যা আমি জগতের আর কাউকেই দেব না। তারপর ফেরেশতার মাধ্যমে দুটি সাদা মেঘের মধ্য থেকে রক্তিম বর্ণের এক খাঞ্জা অবতরণ করা হয়, যা ছিল বিভিন্ন খাবারে পরিপূর্ণ। তাতে ছিল ৭টি রুটি ও ৭টি মাছ। কিছু বর্ণনায় আছে, মাছগুলো ছিল তৈলাক্ত, কাঁটাবিহীন এবং মাছের চারপাশে ছিল নানা ধরনের সবজি। মাছের মাথার পাশে ছিল লবণ ও ঝোল, লেজের পাশে ছিল বিভিন্ন ধরনের রুটি। প্রতিটি রুটিতে ছিল এক একটি খাবার, কারো মধ্যে ছিল ৫টি আনার, খেজুর, জাইতুন, মধু, ডিম, পনির এবং কোষ্ঠ, যা এক ধরনের খাদ্য। এই খাদ্য যখন আসল, তখন গ্রামপ্রধান শামন নামক এক ব্যক্তি জিজ্ঞেস করল, এই খাবার কি দুনিয়ার না আসমান থেকে এসেছে? হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, এই খাবার না দুনিয়ার, না আসমানের, বরং আল্লাহ তাআলা বিশেষভাবে তোমাদের জন্য প্রেরণ করেছেন। তোমরা তা ভক্ষণ করো, কিন্তু আগামী দিনের জন্য কিছু সঞ্চয় করে রেখো না। কারণ যদি তোমরা তা জমা করে রাখো, তাহলে তোমাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসবে গি। কিন্তু দুঃখজনকভাবে কিছু মানুষ ঈসা আলাইহিস সালামের নিষেধ উপেক্ষা করে সেই খাবার জমা রাখতে শুরু করে। ফলে রাত পেরোতেই শাস্তি নেমে আসে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে কেউ রূপান্তরিত হয়ে যায় শূকরে, আবার কেউ হয়ে যায় বানর। তারা লাফাতে লাফাতে পলায়ন করতে থাকে। এই ভয়াবহ দৃশ্য দেখে হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, আর তারপর থেকে আসমানি খাদ্য অবতরণ বন্ধ হয়ে যায়।